ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে, মাছের রাজা বলে কথা, তাই না? আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের তৈরি করে দেখাবো পটল আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এটা খুবই কমন, সহজ, ট্রেডিশনাল একটি রান্না, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। পটলগুলো কিন্তু আমি ছিলে নিচ্ছি, সবগুলো পটলই আমি এভাবে করে ছিলে নিব সুন্দর করে। তো ছিলে কিন্তু কেটে আমি একটা পটলকে চার পিস করে নিয়েছি এবং একটা বড় সাইজের আলু নিয়েছি। তো কড়াইতে আমি তেল ঢেলে দিচ্ছি মাছ ভাজার জন্য। মাছগুলো কিন্তু আগে আমি হলুদ মরিচ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো ভেজে নিচ্ছি। তো হালকা করেই ভাজবো, যেহেতু তরকারি রান্না করব, বেশি ভাজার প্রয়োজন নেই। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন সেই তেলে তেলেই আমি ছেড়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু ভাজবো। এক চা এক টেবিল চামচ আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এতে করে ঝোলটা যাতে একটু সুন্দর হয়। এবং পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প মশলাতেই আমি এটা রান্না করব, যেভাবে রান্না করে আমাদের মা খালারা। এবং ইলিশ মাছটা কিন্তু অল্প মশলাতেই খুব ভালো লাগে। তো এরপরে কেটে রাখা সে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে হালকা একটু আমি আগে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তো এই যে দেখো একটু কিন্তু হয়ে গেছে। তো আমি সেই পটলগুলো দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে আবার একটু কষাবো। তো ফাইনালি কষানো হয়ে গেছে। তো এখন ঝোলের জন্য কিন্তু আমি নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। যে যেরকম ঝোলটা খেতে পছন্দ করো সেইটুকুই পানি দিবে তোমরা। এখন উপরে আমি মাছগুলো বসিয়ে দিয়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
তো ফাইনালি আমার রান্না কিন্তু ডান। এভাবে কিন্তু তোমরা রান্নাটা করতে পারো। তো আমার খেতে কাছে খেতে খুবই ভালো লাগে, তোমরাও কিন্তু চাইলে রান্নাটা করে খেতে পারো, যারা করনি, নতুনদের বলছি আমি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষায় থাকবে অবশ্যই। তো ভাত খাই, সবাইকে আল্লাহ হাফেজ।